দিয়া আমি পাহাড়ে উঠে নেই, আমি জুতো পাই দিয়া আমি কোনোদিন কাবা শরীফ এবং মদিনা শরীফ এবং কাবা শরীফে বাইতুল্লাহ শরীফ, এরপরে সেই মসজিদে আকসায় জীবনে দুইবার আমার সৌভাগ্য হয়েছে, আমি দুই জুমা নামাজ পড়েছি বাইতুল মুকাদ্দাসে হেবরনে। আমি কোনোদিন জুতো স্যান্ডেল পরিনি, জায়েজ আছে পরা, কিন্তু আমি পরিনি। আমি এই জন্য পড়ি নাই যে এইখানে লক্ষাধিক আম্বিয়া আলাইহিস সালাম পদচারণ করেছেন, এখানে লক্ষাধিক সাহাবারা এখানে পদচারণ করেছেন, এখানে জান্নাতি মানুষরা, এখানে তাবে তাবি ওলি আউলিয়া মুহাদ্দিসিন কেরামরা পদচারণ করছে। তাই আমার মতন আমি একজন আহকার, একজন নাচিস, একজন আল্লাহ ক্ষুদ্র মানুষ, তোমার সৃষ্টির মধ্যে ক্ষুদ্র আমি, আল্লাহ তোমার এই ঘরে। তাহলে আমরা বুঝলাম তাবিজ লেখা শিরক কিনা। একটু যেরকম তাবিজ লেখা তামিমা হলে সেটা শিরক। একই জিনিস যদি কাগজে লেখে জায়েজ, যেহেতু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা করেছে, এর উপর যত বড় মুফতি থাকুক যদি এটা অস্বীকার করে সে আল্লাহর নবীর কথা কওল ফেল তাকরীর হাদিস সে খেলাফ করলো। যেহেতু সাহাবাদের কথাও হাদিস এবং সেটা অস্বীকার করলে কাফের হয়ে যায়। আপনার আমার কথাগুলো মনে হয় একটু কষ্ট লাগছে নাকি? তাবিজ দেখবে এখনো জায়েজ যদি সে কোরআন হাদিস হয়, কিন্তু হাড়ে যেন লেখা যায় না, লোহায় যেন লেখা যায় না।
কোরআন হাদিস দ্বারা লেখা।
আপনার এইগুলো পায়ের, গরুর পায়ের হাড়, খুর, শিং, এইগুলো একে বলা হয় আত-তামিমা।
হ্যাঁ, বসি বসি শুন।
হ্যাঁ, এইগুলো দেওয়া যায় না, ইল্লা এগুলোকে তামিমা বলা হয়। এই জন্য আমি আমার চাচা যান উনি অসুস্থ হয়ে জেনে ধরে নিয়ে যেত, গাছে নিয়ে বসাতে হতো। আমি দেওবন্দিতে আসার পরে আমার মা বললো, বাজান এগুলো কিছু করা যায়? বলে হ্যাঁ, ওই আমাদের দেশের কিছু আজে বাজে হুজুর আছে, এটা শিরকি ওটা শিরকি। আমার তখন কেবল দেওবন্দিতে আইসি, কেবল ছোট চুল, মানে ইলিমের একটা তো গরম থাকে, এমনি গরম মানুষ।
হুম, ইমেজ অন্যরকম।
আমি বললাম হ্যাঁ ওইটাকে ধরে নিয়ে তো। আমার আব্বা কয় থাক বাবা, তুমি কেবল বলুন বাবা, মার সাথে কি জানি বলে আব্বা জান শুনতেছে, তখন মার সাথে কি কয়, দুনিয়া সব কথা কেউ সাথে না হয় মার সাথে হয়, কথা না হলে কেউ মানবে, কেউ না কয়। দেখবেন তুই কথা বল মার সাথে, আমার মা এখন মার সাথে কথা বলতে এটা ডাইনাত না, দে নখ দে, মার আঙ্গুল যখন চাটা দেয়, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, জমিন আসমানে ভিতরে যত ফেরেশতারা, ইন্নাল্লাহু মালাইকাতাহু আহলাস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা নামলাতা ফি হুজুরিহা। এটা বলে এলেমের মধ্যে আছে, জমিন এবং আসমান এবং পিপলিকা, হাত্তা নামলা, এই উর্দুতে কয় চিউটি, পিপলিকাগুলো কি বলতে থাকে? ফাকাল রজিউ ফাকাল রজিউ ফাকাদ ইস্তুজলাকুম মিন আমলা। পিপলিকা বলে, এ আল্লাহর ওলি, এ আল্লাহর ওলি, তুমি তোমার মাকে চুমা খেয়েছো। এ না না ভাই, দিক তাকান, মার পায়ে চুমে খেয়েছো, তুমি জান্নাতের দরজার দিকে তুমি ফিরে যাও। ফাকাল রজিউ, তুমি ফিরে যাও ইলাল জান্নাত। যেটাকে হাত উঠাও, ইলাল জান্নাত। আপনাদের কাছে আমি আসছি, আপনাদের আমি অধম, আমি বেশি জানি না কিছু, অতটুকু জানি, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমি কিছুই জানি না, শুধু অতটুকু জানি আমার মাবুদ আমাকে যতটুকু জানাইছে। এই জন্য আপনারা যাদের মা আছে, যাদের মা আছে তার হাত উঠান, যাদের মা নাই, আমার মা নাই, আমি হাত উঠাবো না। যারা মা আছে মেয়েরা হাত উঠাও, যারা মা আছে সেই লোক আজ থেকে বা যখন মাকে দেখা হবে সকালে বিকেলে যে কোনো সময় দূরে থাকলে তাদের জন্য দোয়া করবে, আর মা পায়ে চুমো খাবে, পারবি? কথা বলেন এসব কোন দেশে রাই?
ওই কথা কন।
মার পায়ে চুমা, বোর কথা শুনিয়ে বদমাইশ হয়ে গেছে, একেবারে পেটন দেবো লাঠি দিয়া। মার পায়ে চুমা, মার মুখে চুমা, মার দুই আইন আইনি। হাদিসকে বললাম, তাহলে হাদিসটার কোনো দাম দেবেন না? ফাকাল হুজুর বলছেন কুব্বালাতুল খাদ্দিন, মার মুখে চুমা দেওয়া। বৌরি যত জায়গায় দিস, যত জায়গায় পাই দিস, সেটা কোনো কথা নেই, সেটা হলো অন্য ব্যাপার। এটা হলো জান্নাতের জন্য। এই টাকা। এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আম্মা না, আমি কি করব? হুজুর বলছে, আগামীকাল তোমার জবাব দেবো। এখন হুজুর কি বললেন সে হাদিসটা শোনেন। হাদিস আজকে দেব, আমার কলাজা ভরি ওয়াজ করতেছি, দত্তই কি আমার আবার হাত কাঁপিয়ে গেল ব্যাপার। দেখি আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এ জোরে পড়, এ নিতা।
কইতাছি তো।
ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন ক্বালা জারা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরা উম্মিহি ফাবাকা ওয়া আবকা মান হাওলাহু। তুই দেখ এখানে আল্লাহর নবী উনার মার কবর জিয়ারত করার জন্য যখন আসলেন, তখন হুজুর নিজে কেঁদে ফেলেছেন, সাহাবারাও কেঁদে ফেলেছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আচ্ছা, কি কথা, আমার নবী তার মার কবর জিয়ারত করতে গেছে, দোয়া করতে গেছে, হুজুর কাঁদছে, সাহাবারা কাঁদছে। আপনারা কি কোনোদিন মার কবরস্থানে যায়? এই যে কবরস্থানে, এই কবরস্থান আপনারা যে সুন্দরভাবে করছেন, আমি আসবার সময় আমি কবর জিয়ারত করছি, ওই ইসির মধ্যে দিয়ে, ভ্যানের মধ্যে থইয়া। আল্লাহ, এই কবর স্থান যারা করেছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো। এই গ্রামের উপর তুমি আল্লাহ রহম বর্ষণ করো, জোরে কোন আল্লাহ।
আল্লাহু আকবার।
যদি কোনো একটা মক্তবে যদি কোনো ছেলে আল্লাহর কোরআন পড়ে, হাদিসটা শুনেন, وعن حذيفة بن اليمان قال قال رسول الله صلى الله عليه وسلم إن القوم ليبعث الله عليهم العذاب حتما مقضيا فيقرأ صبي من صبيانهم في المكتوب الحمد لله رب العالمين فيسمعهم الله تعالى عنهم بسببه العذاب 40 سنة। পড় আমি দেখ আর চোখের পানি ফেলে। আল্লাহ নবীর হাদিস, এই হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। একটা বালক ছেলে ওই দেশের উপর হাতমান মাকসিয়া মানে আযাব একেবারে নির্ধারণ হয়ে গেছে। তখন ওই দেশের একটা বাস্তব সাবিয়া মানে বাচ্চা, সাবি মানে কি বাচ্চা, নাবালক শিশু, ও আল মাকতুবের মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলছেন, ফায়াসমাউহুমুল্লাহ, আল্লাহ এই কথা শুনে ফেলছে। শোনার পরে বলল আরবাইনা সানাতা, 40 বছর ওই মক্তবে ওই ছেলেটা আলহামদুলিল্লাহি রব্বি বলার কারণে আল্লাহ পাক ওই এলাকায় আল্লাহ তাআলা 40 বছরের আযাব আল্লাহ মাফ করে দিয়েছে। পরানটা কি? আমি আমার যে সকল বোনেরা আছো, আমার মারা আছো, আমি তোমাদের দাদা, তারক চাচা যান, আমি মুরব্বী।